সবাইকে welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই অনেক অনেক ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো। সো লাইভে সবাইকে welcome. এখন হচ্ছে দশটা বাজতেছে আর কি, সকাল দশটা। আজকে আমি একদম ভোরে উঠছি ঘুম থেকে, লাইক সাড়ে ছয়টার দিকে ঘুম থেকে উঠছি। কালকে ঘুমাইছি তো অনেক আর্লি ঘুমাইছি, প্রায় কালকে ঘুমাইছি, আচ্ছা রাতে জেগেছিলাম, আহ সাড়ে বারোটার দিকে ঘুমাইছি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আজকে আমাদের এখানে এখন আহ প্রায় বাজতেছে কয়টা, এই তো এখন বাজতেছে প্রায় দশটা চোদ্দ বাজতেছে। সো দশটা চোদ্দ বাজতেছে। আর গত তিন তারিখ থেকে তিন তিন থেকে আপনার বেসিক্যালি শীতটা পড়া শুরু হয়েছে আর কি, তিন তারিখ থেকে। হুম তো আমি এর আগে যখন রংপুরে গেছিলাম, সো রংপুরে যাওয়ার পরে ওখান থেকে রংপুরে তো বেশ শীত পড়ছে আর কি, ওখানে অনেক শীত ছিল। সো ওখান থেকে এখানে আসার পরে আমার মনে হচ্ছিল যে অনেক আসলে ওখান থেকে এখানে আসার পরে দেখলাম যে শীতের পরিমাণটা অনেক কম, বাট এখন দেখতেছি যে না, এখন শীতটা আস্তে আস্তে পড়তেছে না। আমি এখন যে দেখা যায় ফুলাতা একটা সোয়েটার গায়ে দিছি, সো বেশ ভালো শীত পড়ছে আসলে। চা খাইতেছে, চাটা নিলাম দশ টাকায়, অনেক ভালো একটা চা পাওয়া যায় এখানে, দশ টাকা, অনলি দশ টাকা। তো আজকে আমার প্ল্যান হচ্ছে এখন একটু পরে বাসায় যাব, বাসায় যে একটু পরে বাসায় যাব, বাসায় যেয়ে ঘুমাবো। ঘুমাবো, চাটা তাড়াতাড়ি শেষ করি কারণ ঠান্ডা হয়ে যাচ্ছে। ঘুমাবো, ঘুম থেকে ওঠার পরে আচ্ছা ঘুমাবো, ঘুম থেকে ওঠার পরে যেটা করবো সেটা হচ্ছে উম নামাজ পড়তে যাবো আজকে। আচ্ছা নামাজ পড়তে যাবো, দেন নামাজ পড়ে আসার পরে নামাজ পড়বো, নামাজ পড়ে আসার পরে জানি না, এরপরে রাতে আমার দাওয়াত আছে একটা আজকে, সো ওইটা ওখানে যেতে পারি।
দাওয়াত হচ্ছে আমার ফ্রেন্ডের আজকে বিয়ে, আজকে আমার ফ্রেন্ডের বিয়ে, সো ওখানে যাবো, তাড়াতাড়ি যাবো, বিকালের দিকে চলে যাবো লেডিস ক্লাবে। সো তাড়াতাড়ি চলে যাবো, যে খেয়ে টেয়ে চলে আসবো বাসায়। এই চায়ের মধ্যে দেওয়া হচ্ছে কি, লেবু দিছে, আমি একটু চিনি বাড়াই নিছি, লেবু দিছে, একটা টি ব্যাগ দিছে, এই লেবু দেওয়া হচ্ছে একটা টি ব্যাগ, অ্যান্ড আদা দিছে, আদা দেওয়া হয়েছে। আচ্ছা এখানে পুদিনা পাতা দিছে, পুদিনা পাতা দেওয়া হয়েছে, এই জন্য মজা লাগতেছে। পুদিনা পাতা দিছে, চা আদা দিছে আর লেবু দিছে, সো অনেক কিছু মিক্স করে দিছে। আর এই চাটা শীতের জন্য অনেক ভালো, শীতকালে এটা মানে গলাটাকে অনেক বেশি সফট, খসখসে যে ভাবটা থাকে ওটা দূর করে দেয় আর কি গলার মধ্যে। সো এটা আমি মনে করি যে অনেক ভালো একটা ইয়া। একটা জিনিস দেখলাম যে শীতকালে আসলে মানুষজনের জীবনযাত্রা অনেক আর্লি শুরু হয়ে যায়, অনেক আর্লি শুরু হয়ে যায় শীতকালে। লাইক এখন যেমন বাজতেছে দশটা, তো কারণ যেহেতু ঠান্ডা ঠান্ডা একটা ভাব থাকে, সো সবাই অনেক তাড়াতাড়ি দিন শুরু করে দেয় আর কি। চাটা আসলে অনেক জোস লাগতেছে, পুদিনা পাতা। আম গতকালকে এই যে ইয়াটা খাচ্ছি তো এটা খুব ভালো লাগতেছে, যে এখানে টি ব্যাগের সঙ্গে টি ব্যাগের সঙ্গে শাকিল খান কমেন্ট করছে, তোমার নাম কি ভাই, বাড়ি কোথায়? আমার নাম হচ্ছে ভাইয়া Tanzir Rahman, তাশফিক ডাকনাম। আর আমাদের অরিজিনাল বাড়ি হচ্ছে রংপুরে, বাট আমি এখন চট্টগ্রামে আছি আর কি, চট্টগ্রামে থাকি। এখানে এখানেও থাকি, ঢাকাতেও থাকি, ঠিক নেই, যখন যেখানে কাজ থাকে সেখানে থাকি আর কি। তো যেটা বলতেছি যে এই যে ইয়াটা টি ব্যাগ, টি ব্যাগের সঙ্গে এই জিনিসটা তো খুব ইয়া লাগতেছে আর কি, ভালো লাগতেছে জিনিসটা। টি ব্যাগের সঙ্গে লেমন, আদা, ইয়েটা খুব ইয়া লাগতেছে।
শাকিল খান ভাই কমেন্ট করছে, আচ্ছা ভাই তানজিম না ভাই তানজির, তানজির, বাংলাদেশের বর্ডারে কি অবস্থা ভালো আছে? আসলে ভাই আমি তো বর্ডারে নাই, তো এটা বলতে পারবো না, তবে খবরে যেটা দেখলাম সেটা হচ্ছে সবকিছু মোটামুটি সবকিছুই স্বাভাবিক আছে আর কি, ঠিক আছে। গতকালকে সবকিছুই স্বাভাবিক আছে, জাস্ট সম্ভবত আমি যেটা নিউজ পাইলাম যে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের যে লোকজনের যে চলাচল এটা একটু কমে গেছে আর কি। এখন যেহেতু ভারত থেকে ভিসা দেওয়া হচ্ছে না, সো এটার কারণে মূলত মানুষজন এখন আসা যাওয়াটা কমে গেছে আর কি। That's it. এছাড়া আর কোনো সমস্যা আমি দেখতেছি না, সবকিছু ঠিক আছে, কোনো সমস্যা নাই। আচ্ছা, সো এখন গতকালকে একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আমার আমার যে ছোট ভাই, ও মেডিকেলে পড়ে। সো ও আমাকে বললো যে ওর একটা অ্যাপস দরকার আর কি, মেডিকেলে, ও মেডিকেলে পড়ার জন্য। তো ওই অ্যাপসটা হচ্ছে মানে অ্যাপস না, একটা ওয়েবসাইট আর কি। সো ওই ওয়েবসাইটে নাকি অনেকগুলো ক্লাস আছে, মানে ওয়েবসাইটটা ইন্ডিয়ান ওয়েবসাইট। তো ইন্ডিয়ার যে যারা টিচার আছে, স্যার আছে, তারা ওই ওয়েবসাইটে ক্লাস নেয় আর কি। ক্লাস নিয়ে ওখানে তাদের লেকচারগুলো আপলোড করে দিচ্ছে আর কি। তো আমার ছোট ভাই আমাকে বললো যে ভাইয়া আমার একটা ইয়ে দরকার, মানে ইন্ডিয়ান একটা ওয়েবসাইটে ঢুকতে হবে। সো এই ওয়েবসাইটে ঢুকতে হলে ইন্ডিয়ান একটা নাম্বার লাগবে, ওই নাম্বারে গেলে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা আমাকে বলতে হবে। তো আমি কি করছি এখন, আমার তো ফ্রেন্ড আছে ভারতে, আমার অনেক ফ্রেন্ড আছে ফেসবুকে, ওভার আমার ফেসবুকের মাধ্যমে ভারতে অনেক ফ্রেন্ড আছে। তো এখন আমি করছি কি যে এর মধ্যে থেকে অনেক ফ্রেন্ড থাকলেও আছে না কিছু কিছু মানুষ, যেমন আমি যেহেতু সাধারণত মেসেঞ্জারটা কম চালাই, মেসেঞ্জার আমি খুব কম চালাই, হোয়াটসঅ্যাপটা হোয়াটসঅ্যাপটা বেশি চালাই, হোয়াটসঅ্যাপে বেশি যোগাযোগ করা হয়, আর হোয়াটসঅ্যাপ তো ফোন নাম্বার দিয়ে খোলা হয়। তো এর মধ্যে থেকে দু চারজন ফ্রেন্ড আছে, দুই চারজন যা যাদের যাদের সাথে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়। সো আমি আমার ওই ফ্রেন্ডগুলোকে এর মধ্যে থেকে তিনটা ফ্রেন্ড, তিনটা এর মধ্যে একটা ফ্রেন্ডের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে ফারাক্কাতে। আর একটা ফ্রেন্ডের বাড়ি হচ্ছে আসামে, আসামে হচ্ছে জায়গাটার নাম কি, আসামে বললো ইয়াতে, এটা কি কি বলে, করিমগঞ্জ নাকি হাইলাকান্দি, আচ্ছা হাইলাকান্দিতে, হাইলাকান্দি জেলা। আরেকটা ফ্রেন্ডের বাসা হচ্ছে, ও হচ্ছে কলকাতাতে, না ও হচ্ছে ওর বাড়ি হচ্ছে নদিয়াতে, সরি নদিয়াতে। তো এই তিনজন মোটামুটি আমার সঙ্গে বেশ মাঝে মধ্যে হাই হ্যালো হয়, কথাবার্তা হয়। তো ওদেরকে আমি নক দিলাম, তিনজনকে নক দিছি, মানে যেটা লাগে আর কি। সো তিনজনকে নক দিলাম, নক দেওয়ার পরে তো নক দেওয়ার পরে ওরা আমার সঙ্গে সব রিপ্লাই দিল, বাট ওই যে বললাম না যে কেমন আছো, কে কি খবর, কেমন আছেন, ভালো আছেন, হালে হাই, কোথায় আছেন, কেমন চলতেছে, এগুলো কথা হচ্ছে। তো কথা হওয়ার পরে আমি যখন বললাম যে আমার একটা হেল্প দরকার, এরকম একটা হেল্প দরকার, তো যখন আমি বলছি আর কি হেল্পটা দরকার, তো এর মধ্যে থেকে দুইজন আসলে সত্যি কথা বলতে কি দুইজন আসলে রেসপন্স করে নাই, ঠিক আছে, দুইজন আসলে রেসপন্স করে নাই। মানে ওরা হয়তো ভাবছে যে যেহেতু একটা বিষয় আছে এখানে, কাহিনী হচ্ছে যে ওটিপির একটা বিষয় আছে। ওটিপি কিন্তু আপনি চাইলে যাকে তাকে দিতে পারবেন না, কারণ ওটিপি দিয়ে মানুষ কিন্তু অনেক কিছু হ্যাক। এখন আপনাকে যদি কেউ হঠাৎ করে ফোন করে বলে যে আপনার একটা ওটিপি দরকার, আপনি কিন্তু কখনোই কাউকে ওটিপি দিবেন না, কারণ ওটিপি হচ্ছে একটা ওটিপি ওটিপি হচ্ছে খুব ছোট্ট একটা টেক্সট আর কি, জাস্ট একটা ডিজিট আর কি, ছয় সংখ্যার একটা ডিজিট হয়, সাধারণত চার সংখ্যার হতে পারে, ছয় সংখ্যার একটা ডিজিট হতে পারে। সো এই ডিজিটটা আর কি, তো এটা আপনি কাউকে না দেয় ভালো আর কি, ঠিক আছে, কারণ ওটিপিটা পেয়ে গেলে আপনার ফোনে কি যে কেউ অ্যাক্সেস নিতে পারে। তো আমি আমার ফ্রেন্ডকে বললাম, আচ্ছা আমি একটু পরে লাইভে আসতেছি, এখন তো প্রায় একটু পরে লাইভে আসতেছি।